আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, একটি ত্রিভুজ আকৃতির জমির একটি বাহু পরিমাপ করে আপনারা কিভাবে বাকি দুইটা বাহু পরিমাপ করবেন কথা বলবো সে প্রসঙ্গে। তো প্রিয় দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা আমার পেজে দুইটা ত্রিভুজ অঙ্কন দেখতে পাচ্ছেন। তো একটা হলো জমির যে আইল, সে আইলগুলো, আর অন্যটা হলো উক্ত জমির একটি অঙ্কনকৃত একটি আকৃতি দেওয়া তথা একটি ত্রিভুজ দেওয়া। তো কেননা আমরা সার্ভে কাজ করার সময় বা সরজমিনে জমি পরিমাপ করার সময় বিভিন্ন শেপের বা বিভিন্ন আকৃতির জমিকে আমরা বিভিন্ন ত্রিভুজে ভাগ করে আমরা পরিমাপ করে থাকি। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ত্রিভুজ প্র্যাকটিক্যালে যখন আমরা পরিমাপ করতে যাই তো তখন অনেক ধরনের বাধাগ্রস্ত হয়। তো সে সকল বাধাগ্রস্ত আপনারা কিভাবে পরিমাপ করবেন তথা বাধাগ্রস্তকৃত বাহুগুলো আপনারা কিভাবে পরিমাপ করবেন সেগুলোই মূলত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এখানে এই যে পদ্ধতিটা, এটা আমাদের দুইটা পদ্ধতি আমাদের সরজমিনে প্রয়োগ করতে হয়। একটি হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আর একটি হলো অন্য অন্য যে সকল ত্রিভুজ আছে সে সকল ত্রিভুজের ক্ষেত্রে। কেননা এখানে দুইটা ক্যাটাগরির সূত্র বা দুইটা পদ্ধতিতে আপনি যদি এই ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ যদি আপনি শিখেন তাহলে আপনি যে কোনো শেপের ত্রিভুজ বা যে কোনো আকৃতির ত্রিভুজকে আপনি একটি বাহু পরিমাপ করে বাকি দুইটা বাহু আপনি অটো বের করতে পারবেন। তো আজ সমকোণী ত্রিভুজের আকৃতির যে ত্রিভুজগুলো, এই ত্রিভুজগুলোর আপনি কিভাবে একটি বাহু পরিমাপ করে বাকি দুইটা বাহু আপনি অটোমেটিক্যালি বের করতে পারবেন সে প্রসঙ্গে কথা বলবো। তো এখানে দেখুন, অন্য যে বিভিন্ন বাকি যে ত্রিভুজগুলো সেগুলো আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো, কেননা দুইটা বিষয় একটি ভিডিওতে আলোচনা করতে গেলে আপনাদেরও বুঝতে সমস্যা হয়ে যাবে। তো এখানে দেখুন, এখানে আমার এ বি এবং সি, এ বি সি এই তিনটা বাহু, এই তিনটা বাহুর ভিতরে আমার বি বাহুর যে দৈর্ঘ্যটা সেটা আমার জানা আছে বা এটা আমি সরজমিনে পরিমাপ করতে পারতেছি। কিন্তু এখানে বাকি যে দুইটা বাহু আছে তথা এই বাহুটা আমি পরিমাপ করতে পারতেছি, কিন্তু বাকি যে দুইটা বাহু আছে এ এবং সি, এই দুইটা বাধাগ্রস্ত, এই দুইটা আমি পরিমাপ করতে পারতেছি না। তো এখন এই বিকে বেস ধরে আমি বাকি দুইটা বাহুর মান আমি বের করব। তো এখানে দেখুন, সেক্ষেত্রে আমার এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমার যখন এ বাহুটা যখন আমি বের করতে যাব তখন আমার প্রয়োজন হবে বি এবং সি বাহুর কোণ। সেক্ষেত্রে কোণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কোণ কিভাবে বের করবেন সেটা যদি আপনারা না জানেন তাহলে আমাকে বলবেন, আমি অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করে দিব। তো সেক্ষেত্রে এখানে আমার বি এবং সি এর কোণ আছে 50 ডিগ্রি। তো এখন যদি 50 ডিগ্রি হয় তাহলে আপনারা এটা কিভাবে বের করবেন? তো দেখুন যে আপনারা তো এ প্রসঙ্গটা আগে শেষ করিনি। তাহলে আমরা এর মান বের করতে গেলে আমাদের লাগবে বি এবং সি এর কোণ, আর যখন আমরা সি এর মানটা বের করতে যাব তখন আমাদের লাগবে বি এবং এ এই দুইটা কোণ। তো এই দুইটা কোণ অলরেডি আমরা বের করে নিচ্ছি, যেহেতু ভিডিও চলাকালীন সময় কোণগুলো বের করা এটা একটু ভিডিওটা লং হয়ে যায়, এই জন্য আমি ওটা সরাসরি আমি আগে অঙ্কন করে নিচ্ছি। তো আপনারা যদি কিভাবে বের করবেন সে প্রসঙ্গে জানার চেষ্টা থাকলে আপনি বলবেন, আমি সে বিষয়ে একটা ভিডিও তৈরি করে দিব। তো এখন এখানে দেখুন যে আপনারা কিন্তু এরকম একটা চাঁদার সাহায্যে কিন্তু আপনারা কোনটা আপনার চেক করতে পারবেন। তো ফিল্ডে আপনারা কিভাবে করবেন প্রিজমেটিক কম্পাসের মাধ্যমে, তো সেটা আমি পরে বলে দিচ্ছি। তো এখানে আমার বি বাহুটা 60 ফিট, এখানে আমার আমি এখন যেহেতু এ বাহুটা বের করব তাহলে আমার বি এবং সি এর যে কোণের মান 50 ডিগ্রি সেটা নিয়ে আমার কাজ করতে হবে। তো এখন এখানে দেখুন, এখানে সূত্র হলো কি ট্যান, ট্যান দেওয়ার পর আমাকে ক্যালকুলেটরে বসাতে হবে যে ট্যান। তো এখানে আমি দিলাম ট্যান, পরে 50 ডিগ্রি, আমার 50 ডিগ্রি is equal to চাপ দিলে এখানে একটা মান আসছে দেখেন, তথা আপনার ক্যালকুলেটরে ট্যান চেপে আপনার ডিগ্রিটা বসাবেন, সেটা যে কোনো ডিগ্রি হতে পারে, 50 ডিগ্রি, 15 ডিগ্রি, 45 ডিগ্রি, তথা 360 ডিগ্রির উপরে তো আর যাবে না, আপনার যাই আসুক না কেন আপনি এখানে দিবেন। তো এখানে ট্যান আপনার ডিগ্রি দিয়ে is equal to চাপ দিলে এরকম একটা মান বের হবে, এই মানটা আপনি এখানে নেবেন, তথা এই মানটা নেবেন, এই মানটা নেবেন আপনি এর মান বের করার জন্য। তো সেক্ষেত্রে এখানে দেখুন যে tan is equal to A by B, তথা tan is equal to A বাহু এবং ভাগ বি বাহু, ডিভাইডেড বি বাহু। তো এখানে ট্যানের মান 1.191 আমি বের করছি, করার পর is equal to এ, আমাদের যেহেতু এর মানটা বের করতে হবে আর বির মানটা আছে, তো সেখানে সেহেতু আমি এখানে এ বসাই দিছি, বির মানটা আমাদের 60, এটা আমাদের জানা আছে, বসাই দিলাম। পরবর্তীতে যেহেতু আমরা এর মানটা বের করব, তো সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে যে বির সঙ্গে এটাকে গুণ করতে হবে, তথা এ is equal to 60 গুণন 1.191। তো এখানে দেখুন অতএব এ সমান সমান কত, আমি যদি এখানে 60 গুণন 1.191 is equal to দিই, তাহলে এখানে দেখুন কত, 71.46 ফুট। এই 71.46 ফুটটা হলো আমার এ বাহুর মান। এখন এটা আমি এই স্কেলে আমি যখন এই ত্রিভুজটা যখন অঙ্কন করেছিলাম তখন আমি এই প্রতিটা যে দাগ এটাকে আমি এক ফুট ধরে আমি এখানে এই ত্রিভুজটা আমি অঙ্কন করেছিলাম, তথা এটার জন্য আমার একটা নির্দিষ্ট একটা স্কেলের জন্য আবদ্ধ থাকে। তো সেক্ষেত্রে এখানে দেখুন যে এখানে আমি কিন্তু কোনো পরিমাপ না নিয়েই কিন্তু আমি পরিমাপ কোনো এখানে যে 71.46 এই এখানে মাপলে কিন্তু আপনারা অবশ্যই 71.46-এ পাইবেন। যে এখানে দেখুন, একটু লক্ষ্য করুন, যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে 71, হয়তো 0.46 আপনারা বুঝতে পারবেন না, কিন্তু বাকিটা আপনারা বুঝতে পারবেন যে 71.46 তথা এই যে এই বরাবর। তো এখন যদি আমি এভাবে যদি আপনাদেরকে বোঝাই তাহলে আরও ভালো বুঝতে পারবেন, কারণ আগের সংখ্যাটা উল্টা ছিল। তো সেক্ষেত্রে দেখুন এখানে কিন্তু 71.46 এখানে বরাবর আছে। তো এখানে মিলে যাওয়া অর্থ যে এটা না যে আমি এটা আগে করে রাখছি, বিষয়টা কিন্তু এরকম না। এটা আপনারা এই ভিডিওটা দেখে দেখে আপনারা ট্রাই করেন, অবশ্যই দেখবেন আপনারও সেম অনুরূপ হবে। এখন তাহলে আমরা এর মাধ্যমে কি পেলাম যে বি এবং সির মাধ্যমে এ বাহুটা কিন্তু আমরা অটো পেয়ে গেলাম। এখন কাজ হলো যে সি বাহুটা বের করা। এখন সি বাহুটা যেহেতু তাহলে আমরা জানি এ ও বি পেলাম, তাহলে এখানে আমরা এ এবং বি দুইটা মান পেলাম। এখন সি পর্যন্ত যেহেতু আমাদের এ ও বির কোণ 90 ডিগ্রি, তাহলে সেটা সমকোণী ত্রিভুজ, যেটা এখানে আমি লিখে দিছি যে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখানে যে সূত্রটা ব্যবহার করব সেটা হলো পিথাগোরাসের একটি সূত্র ব্যবহার করব। তো পিথাগোরাসের যে সূত্র সেটা হলো C square is equal to A square plus B square. সুতরাং সি is equal to সমান সমান root A square plus B square. তো সি সমান সমান A square plus B square. তো অবশ্যই আমরা জানি যে যখন এ স্কোয়ার প্লাস তথা এ স্কোয়ার হয় তখন ওইটা ওই সংখ্যা ওটার সঙ্গে গুণ হয়। তো এখানে যেহেতু এ স্কোয়ার দেওয়া আছে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, কেননা এটা এ সমস্ত টেকনিক্যালগত যে সমস্ত ভিডিও এগুলো একটু বোঝার বিষয়। যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে এ স্কোয়ার, তো এ স্কোয়ারকে আমি আগে এখানে ভাঙছি যে 71.46 গুণন 71.46, তথা এ স্কোয়ারকে আমি ভেঙে এর সঙ্গে এ গুণ করলাম, তথা এ গুণন এ প্লাস বি গুণন বি, সূত্রটা এরকম। তো এর মানটা আমি এখানে দিলাম, এ এর মানটা আমি এখানে দিলাম, এই বির মানটা আমি এখানে দিলাম, এই বির মানটা আমি এখানে দিলাম। তো দেওয়ার পর আমি 71.46 71.46 গুণন 71.46 is equal to এখানে দেখুন যে 5106.53, 5106.53 আমি এখানে লিখেছি 5106.53 যোগ এখানে আমি যদি 60কে যদি আমি 60 দিয়ে গুণ করি তাহলে 3600 হয়। তো 5106.53 যোগ 3600 আমি এখানে যোগ করেছি। যোগ করার পর এখানে আমার আসছে 8706.53। তো 8706.53কে আপনারা রুট করবেন, তথা আগে রুটে চাপ দিবেন। আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি যে আগে রুট চাপ দিবেন, দেওয়ার পর এখানে লিখবেন 8706.53, দেওয়ার পর is equal to চাপ দিবেন, দিলে এখানে দেখবেন এখানে কত আসছে যে 93.30। তথা আপনার এই যে সি বাহুটার যে মানটা, এই সি বাহুটার মানটাই মূলত আপনার এই 93.30। এখন আমি যদি আপনাদেরকে যদি একটু দেখাইতে যাই যে আসলে 93.30 হলো কিনা, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনারা একটু লক্ষ্য করুন যে এটা হলো আপনার 93.30। তো 0.30টা আপনারা হয়তো বা নাও বুঝতে পারেন, কিন্তু এখানে আপনারা দেখেন যে স্পষ্টভাবে এখানে দেখেন তো এখানে মিলে যাচ্ছে। এর অর্থ কিন্তু এটা নয় যে আমি আগে মিল করে রেখেছি, বিষয়টা কিন্তু এরকম না। শুধুমাত্র আমি এই জ্যামিতিটা আমি এটা অঙ্কন করেছিলাম আপনাদের প্র্যাকটিক্যালে যদি একটি ত্রিভুজ অঙ্কন করে যদি আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করতে যাই তাহলে আমার সময়টা অনেক দীর্ঘায়িত হবে বা সময়টা অনেক বেশি লেগে যাবে, এই জন্যই। তো অবশ্যই এই ভিডিওটা দেখে যদি আপনি সরাসরি এই ভিডিওটা দেখে যদি একটি ত্রিভুজ অঙ্কন করে আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনারটাও সেম অনুরূপভাবে হচ্ছে। তাহলে এটা হলো কি সমকোণী ত্রিভুজের একটি আইল পরিমাপ করে সমকোণী ত্রিভুজের আকৃতির একটি জমিকে আপনি বাকি দুইটা বাহু কিভাবে অটো বের করবেন সেই পদ্ধতি। তো আমি নেক্সট যে ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে কোনো ত্রিভুজ শুধুমাত্র সমকোণী ত্রিভুজ ব্যতীত, কারণ এখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এখানে সমকোণী ত্রিভুজ এবং বাকি সকল ত্রিভুজ এই দুইটার ভিতরে একটা পার্থক্য আছে, তথা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি ফর্মুলা এবং বাকি সকল ত্রিভুজের ক্ষেত্রে একটি ফর্মুলা। তো এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখন এখানে আপনাদের সরজমিনে যখন এই কোণের মানগুলো বের করবেন, ডিগ্রিগুলো বের করবেন, তখন আপনাদের কিছু যান্ত্রিক প্রয়োজন হতে পারে, যেমন একটা চাঁদা আপনাদের প্রয়োজন হতে পারে এবং আপনাদের এরকম একটা ল্যান্সেটিক কম্পাস আপনাদের প্রয়োজন হতে পারে। কেননা সাধারণত আমরা সরজমিনে এরকমভাবে যখন আমরা ম্যানুয়ালি যখন একটা বাহু দিয়ে বাকি দুইটা বাহু যখন আমরা বের করি তখন সাধারণত আমাদের সার্ভেগুলো ম্যানুয়ালি হয়। আর যখন আমাদের ডিজিটাল সার্ভে করি বা যখন ডিজিটাল সার্ভের প্রয়োজন হয় তখন তো আমাদের এগুলো আমাদের আর প্রয়োজন হয় না, কেননা টোটাল স্টেশন দিয়ে এগুলো অটো বের করা যায় বা পরিমাপ করা যায়। তো সেক্ষেত্রে বাধাগ্রস্ত হলেও অবশ্যই আপনারা জানেন যে টোটাল স্টেশন একটি আলোক রশ্মির মাধ্যমে মূলত ডিস্টেন্সটা পরিমাপ করা হয়, তো সেক্ষেত্রে সমস্যা হয় না বা সেখানে যেহেতু ডিজিটালাইজ সেখানে মেশিনের মাধ্যমে অটোমেটিক্যালি সব কিছু বের করা হয়। তো ম্যানুয়ালি যখন আমরা কাজ করতে যাই তখন মূলত আমাদের এই পদ্ধতিগুলো কাজে লাগে। তো অবশ্যই আপনারা সরজমিনে কোণের মান বের করতে গেলে শুধু যে ল্যান্সেটিক কম্পাস লাগবে ব্যাপারটা এমনও না। যদি আপনি সুতা টানায় নিতে পারেন, যে আপনি এখানে একটি সুতা টানালেন কিন্তু হয়তো বা ফিতা ধরতে পারতেছেন না, যে কোনোভাবে আপনি সুতা টানালেন, তো সুতার ওপর আপনি যদি চাঁদাটা ধরেন এভাবেই, তাহলে ওখানে আপনি কোণ বের করতে পারবেন। বা এখানে কোণ বের করার বিভিন্ন পদ্ধতি আছে। আপনি এখান থেকে যদি জমির এই আইল থেকে যদি আপনি এখানে একটি যে কোনো একটি এখানে একটি খুঁটে গেড়ে তথা এখানে আপনি একটি খুঁটা গাড়লেন, একটি খুঁটা গাড়ার পর এবং এখানে একটি খুঁটা গাড়লেন, খুঁটা গাড়ার পর আপনি এখানে মোটামুটি একটি দৃষ্টিকোণ রাখলেন যে এখানে আরেকটা পদ্ধতি আছে, যদি আপনারা ল্যান্সেটিক কম্পাস যাদের নাই তাদেরও অন্য একটা পদ্ধতি আছে, সেটা হলো এই জমির এই যে আইলটা, এই আইলটার বাইরে এখানে তিনটা লাঠির মাধ্যমে একটি ত্রিভুজ বানাতে হবে, যেটার এখানে যেহেতু 90 ডিগ্রি কোণ, তো সেক্ষেত্রে যে তিনটা লাঠি দিয়ে যে ত্রিভুজটা অঙ্কন করবেন, তো সেক্ষেত্রে এই কোণটা যেন 90 ডিগ্রি থাকে। এবং এখানে তথা আমি বলতে চাচ্ছি যে এখানে একটা খোঁটা, এখানে একটা তথা তিনটা লাঠি দিয়ে একটা ত্রিভুজ বানাবেন, বানানোর পর সেটাকে এই খুঁটিটা গেড়ে দিবেন, দেওয়ার পর এখানে যে খোঁড়াটা থাকবে তথা এই যে খোঁড়াটা অ্যাঙ্গেল হয়ে যাবে, ওই অ্যাঙ্গেল কৃত খুঁটার মাথাটা দেখবেন যেন এইখানে টার্গেট করবেন যে সেটা যেন বরাবর সমান হয়। যদি সেটা বরাবর সমান হয় তাহলে এই যে তিনটা লাঠির মাধ্যমে যে ত্রিভুজটা আপনি বানালেন, বেঁধে যে বানালেন, বানানোর পর এইখানে এবং এটা যদি স্ট্রেট 90 ডিগ্রি সোজা থাকে এবং এইখান থেকে যদি তাক করলে যদি এই বরাবর একবারে লেভেল হয়, তাহলে তখন আপনি যদি এখানকার যে কোণটা, এই কোণটা যদি আপনি একটি ছবি উঠায় বিভিন্ন অ্যাপস অথবা আপনি যদি এখানে যদি চাঁদা ধরে যদি কোণটা বের করে নেন, সেক্ষেত্রে আপনার এই কোণটা বের হয়ে যাবে। এই কোণ নিয়ে আহামরি কোনো কিছু না, এটা বের করার বিভিন্ন ফর্মুলা আছে, বিভিন্ন পদ্ধতি আছে। তো এটা ওদিকে আমি এখন যাচ্ছি না। যদি আপনাদের কিভাবে সরাজমিনে চাঁদা শুধুমাত্র চাঁদার সাহায্যে যে কোনো জমির কোণের অ্যাঙ্গেল বের করবেন, যদি আপনারা সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন, আমি সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো তিনটা লাঠির মাধ্যমে যে কিভাবে আপনারা ফিজিক্যাল ওয়ার্কিংয়ে কীভাবে কাজ করবেন। তো এই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। কারণ আমাদের প্র্যাকটিক্যাল যখন আমরা সরজমিনে কাজ করি তখন আমাদের অনেক পদ্ধতি বা অনেক কিছু আমাদের নলেজে থাকতে হয়, সব কিছু যে সবসময় কাজে লাগবে ব্যাপারটা এমনও না, আবার আপনার সব বিদ্যায় যে সবসময় কাজে লাগবে ব্যাপার এমনও না। এটা প্রয়োজন সাপেক্ষে আপনার বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা লাগতে পারে। তো যাই হোক, এটাই ছিল আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। তো আমি অন্য একটি ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আর অবশ্যই আমি আপনাদেরকে বারবার বলবো যে যদি আপনারা আপনাদের ভিতরে কোনো কিছু জান